এই গাইস, বর্তমান সময় বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে বাংলাদেশ টপ ওয়ান মানে আপনাদের সবার প্রিয় রাহাত ভাই একজন। আর তার এত এত জনপ্রিয়তা হওয়ার সবচেয়ে মূল কারণ হচ্ছে গ্র্যান্ড মাস্টার রিজন পুশ এবং টুর্নামেন্টের বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে টুর্নামেন্ট জয়লাভ করা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, বর্তমান সময় বাংলাদেশ ফ্রি ফায়ারের মধ্যে যতগুলো রেকর্ড রয়েছে তার মধ্যে অধিকাংশই রয়েছে এই বাংলাদেশ টপ ওয়ানের। আর এত এত অ্যাচিভমেন্ট কমপ্লিট করা একজন প্লেয়ারের পাঁচ বছর আগের পুরনো গেম প্লে কেমন ছিল সেটাই দেখবো আজকের ভিডিওতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো যারা যারা বাংলাদেশ টপ ওয়ান মানে রাহাত ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে দেখবো বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ারদের কতটা পরিমাণ পাওয়ার। তো এই ভিডিওতে দশ হাজার লাইক এবং পাঁচ হাজার শেয়ার কমপ্লিট করে দিবেন। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে ফার্স্ট অফ অল ইউটিউবে গিয়ে আমরা রাহাত ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সার্চ করে নিব এবং দেখবো রাহাত ভাইয়ের সর্বপ্রথম যে ভিডিওটা সেই ভিডিওটা কোথায়। তো এখানে ওল্ডেস্ট ভিডিওতে ক্লিক করলাম, ভাই সর্বপ্রথম ভিডিও চার বছর আগে, মানে চার বছর রানিং চলতেছে, পাঁচ বছর মতো হবে। তো চলেন আজকে আমরা এই ভিডিওটা রিয়াকশন দিব, দেখি পাঁচ বছর আগে রাহাত ভাই কেমন খেলতো।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
ভাব তো আসবে, কারণ এটা বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও বলে কথা। তো গাইস এখানে প্রথমে সুন্দর লেভেল একটা এন্ট্রি দিল রাহাত ভাই গেমিং। যাই হোক গাইস সাবস্ক্রাইব করতে কইলো, আপনারাও সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা যাক গাইস, এই তো গাইস ভিডিও শুরু হয়ে গেছে। তো এখানে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু প্রথমে এগারো জন অ্যালাইভ এবং ছয়টা কিল করে ফেলছে ভাই। ও ভাই কি হেডশট দিল এটা, মানে ভাই এখান থেকে পাঁচ বছর আগে তখন কোনো রিভাইভ টাইপ কোনো কিছু ছিল না, বা গ্র্যান্ড মাস্টার লবি এত তো হার্ড দিত, সেই সময় কিন্তু সাতটা কিল করা কিন্তু মুখের কথা না ভাই। দেখা যাক আরেকটা এনিমি ভাই হেডশট দেওয়ার ট্রাই, ও ভাই আরো একটা হেডশট দিল। মানে পাঁচ বছর আগে ভাই যখন মানুষ হেডশট বুঝতোই না তখন বাংলাদেশ তখন কি হেডশট দিতেছিল এগুলা। আরো তখন গ্র্যান্ড মাস্টার রিজনে থাকা অবস্থায়, আর তখন গ্র্যান্ড মাস্টার রিজন কিন্তু চাইলে সবাই ঢুকতে পারতো না, তিনশো জন ঢুকতে পারতো, তার মধ্যে বাংলাদেশ তখন ছিল টপ ওয়ানে বা টুতে তখন। দেখা যাক গাইস এখানে মনে একটা এনিমির সাড়া পাইছে, হবে হয়তো। ভাই খুঁজেই পাচ্ছে না এনিমি, হয়তো মানে সাউন্ড পাচ্ছে কিন্তু এনিমি খুঁজে পাচ্ছে না। দেখা যায় সামনে একটা এনিমি চলে এসেছে, বাইরে মানে এমপি ফোর্টি দিয়ে মারবে। ও ভাই এমপি ফোর্টি দিয়েও হেডশট, মানে অনলি রেড ডট মারতো তখন। ভাই রে ভাই, তো পাঁচ বছর আগে আপনারা কে কিরকম গেম খেলতেন সেটাও বলে যাবেন ভাই। লাস্ট দুইটা প্লেয়ার বাকি আছে, অ্যালাইভ তিনজন, মানে বাংলাদেশ টপন একজন আর লাস্ট দুইজন। দেখা যাক গেছে এখানে কি করে ভাই। ওই সাইড একটা ইনি মারবে বলে কিন্তু ওই সাইডে গ্লোবাল দিয়ে রাখছে, মানে কি পরিমাণ বুদ্ধি ভাই, তখনও পর্যন্ত এত পরিমাণ বুদ্ধির অধিকার ছিল ভাই। রে মানে হেডশট দিবে এই জন্য অপেক্ষা করতেছে ভাই, হেডশট মানে ভাই বাংলাদেশ তখন তখন ড্রাগন অফ কিং ছিল মনে হয়, ড্রাগন অফ দিয়ে যে কটা মানে ওই কটাই হেডশট। তো গাইস আমরা আশা করবো লাস্ট কিলটাও ড্রাগন অফ দিয়ে করবে। ও ভাই বলতে না বলতে ড্রাগন অফ দিয়ে হেডশট, মানে কি? তো গাইস বুয়া করছে, দেখি বাংলাদেশ টপনের স্কোর তখন কত ছিল, হয়তো দেখাবে। আমি গেস্ট করি বাংলাদেশ তখন তখন রিজন টপ পুশ করতো, কারণ তখন আমি নিজেও পুশ করতাম, হয়তো রিজনে যাওয়া হয়তো না। দেখা যাক গাইস ফোনটা ল্যাগ দিচ্ছে মানে বাংলাদেশ টপনের ভাই, হ্যাঁ রিজনেই ছিল। গাইস দেখতে পাচ্ছেন রিজনে থাইকা তখন সোলো খেলতো বাংলাদেশ টপন, মানে বুঝতে পারতেছেন কতটা পরিমাণ এক্সপেরিমেন্ট আর কতটা পরিমাণ মানে সাহস থাকলে এটা পসিবল।
যাই হোক গাইস, প্যারা নাই, সে কিন্তু লবিতে চলে আসলো। হয়তো এখনো পর্যন্ত তার অনেক ধরনের গেম প্লে আছে। গাইস সে তার প্রোফাইলটা একবার দেখাচ্ছে। ভাই প্লাস দেখেন, উইন উইন উইন, প্রায় সময় কিন্তু উইন। এখানে তার কেডি টেডি গুলো দেখাচ্ছে, দশের কেডি। তখনকার সময় দশের কেডি কিন্তু অনেক, কারণ তখন রিভাইভ হইতো না, ইচ্ছা মতো রাশও কেউ করতে পারতো না, একবার মরলেই কিন্তু শেষ হয়ে যেত। তখন অনেক ভাইবা চিন্তে খেলা লাগতো। কি রে গাইস, হঠাৎ করে ম্যাচ স্টার্ট হয়ে গেল। যাই হোক গাইস, আমরা ম্যাচটার প্রতি রিয়াকশন দিই। ও ভাই, dragon of the headshot.
Hello বন্ধুরা, অনেক বের হচ্ছে বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়ার অ্যাপের অফিসিয়াল পার্টনার। আপনারা সবাই জানেন বাইশে মার্চ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করা। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন এবং সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এবং এই অ্যাপসে আপনি crash, crystal, under over, two and one ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পিপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি আমার পিন কমেন্ট বক্সের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন অনেক্স বেট, সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া promo code A K M triple seven ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান।
ভাই ড্রাগন অফ কিংই ছিল বাংলাদেশ টপ ওয়ান। মানে ভাই যখন আমরা খেলা বুঝতাম না তখন সে ড্রাগন অফ দিয়ে কি হেডশট মারতো, মানে খেলা মোটামুটি আমি বুঝতাম ভাই, তখন আমি নিজেও রিজন পুশ দিতাম। ভাই আরেকটা হেডশট দিয়ে দিল। মানে ভাই কোনো কিছু বলার নাই, এত পরিমাণ হেডশট দিতেছে। অবভিয়াসলি ভাই তখন এই গেম প্লে অনেক ভালো গেম প্লে ছিল। এখন হয়তো আপনাদের কাছে দেখে বট মনে হতে পারে, কিন্তু তখন এই গেম প্লে অনেক প্লেয়ারদের স্বপ্ন ছিল। ভাই আবারও একটা হেডশট, মানে কি ভাই? আর তখন তিনটা চারটা গেম প্লে, তিনটা চারটা কিল, এটা কিন্তু একটা গেমের মধ্যে অনেক ছিল। এখন যেরকম প্রতি ম্যাচে দশটা এগারোটা বারোটা করে কিল হয়, আর তখন কিন্তু তিনটা চারটা গেম, তিনটা চারটা কিল, এটা অনেক ছিল ভাই। হেডশটের পর হেডশট, মানে ভাই তার সামনে যদি এনিমি থাকে আর তার যদি ড্রাগন অফ থাকে, অবশ্যই সে কিন্তু হেডশট মারবে। ভাই এবার এম চোদ্দ, আর এম চোদ্দ তখন কিন্তু মারাত্মক একটা গান ছিল ভাই, এটাও হেডশট। আসলে ভাই তার মুভমেন্ট হয়তো তখন অনেক বেশি ফাস্ট ছিল না, কিন্তু তার অ্যাকিউরেসি, হেডশট এবং আইকিউ লেভেল কিন্তু অনেক ভালো ছিল। আব্বে ভাই বট ছিল মনে হয় ওইটা, লাস্ট প্লেয়ার না টিমিং করতেছিল। যাই গাইস, সে যেহেতু রিজন পুশ করতেছে, তার কাছে টিমিং টিমিং এগুলো মানে পাত্তা পাবে না, কারণ তার ম্যাচ মেরা বইয়ে নেওয়া লাগবে, তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট করা লাগবে। দাদা গাইস আরেকটা প্লেয়ার ভাই, এরে হেডশট। ভাই তখন বাংলাদেশ তোমার ড্রাগন অফের গেম প্লে কেমন ছিল আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস দেখা যাক গাইস, একটা ম্যাচের লাস্টে চলে আইছে। ভাই টিমিং করছে মনে হয়। আব্বে ভাই টিমিং করে তাও মারতেছে ভাই। দেখ গাইস এখন আমরা মূল একটা গেম প্লে দেখবো। ভাই জুম করে হেডশট, মানে কি এগুলার? তখন বাংলাদেশ তখন এইটাও বুঝতো ভাই রে ভাই। আসলে গাইস তার আইকিউ লেভেল অনেক বেশি ছিল তখন, আর এখন গাইস আইকিউ লেভেল তো ভাই বলার বলার মতন আপনারা সবাই জানেন এখন সে কি মানে কি না কি করতে পারে, সবকিছু করতে পারে চাইলে। তো গাইস দেখা যাক এখানে ক্যাম্প করতেছে। আব্বে ভাই জুম করে হেডশট, ভাই আবার ললও দিত, মানে ভাই বাংলাদেশ তখন তখন কিন্তু একটু অর্ধেক বেয়াদবও ছিল। বেয়াদব বলতে ভাই আসলে তখন মজা লাগতো লল টল দিতে ইনিমিরা। ভাই একটা নক করে দিছে, দেখা যাক গাইস আরেকটাও রিভাইভ দিয়ে যাচ্ছে। আবে ভাই রিভাইভ হয়ে যাবে, দেখা যাক গাইস। ও ভাই এটারও হেডশট, মানে ভাই আবে ওইটা রিভাইভ হয়ে গেছিল মেবি নাকি? না না দুইটা কিল উঠে গেছে এখানে। মানে ভাই তার কাছে ড্রাগন অফ থাকলে সে তখনকার সময় মাঠের রাজা ছিল হয়তো। দেখা যাক গাইস, ভাই জুম করে রাখছে, মেবি এটা হেডশট দিবে। ভাই হেডশট দিছে, এতক্ষণ সময় পাইছে ইনিমি কিছু বলতে পারি নাই। মানে আসলে পাঁচ বছর আগে তখন কিন্তু ইনিমিরা এত ভালো খেলা শিখে নাই, বা ইনিমি বলতে কি কেউ এত ভালো খেলা শিখে নাই। আর তখনকার সময় কিন্তু বাংলাদেশ তখন সেরা লেভেলে গেম প্লে দিত ভাই, হেডশটের পর হেডশট। তো গাইস যাই হোক, আপনারা হয়তো এখন এই গেম প্লে দেখে বট মনে করতেছেন, কিন্তু ভাই তখনকার সময় এই গেম প্লেটা মানুষের স্বপ্ন ছিল। নাইলে আপনারা একটা জিনিস ভাবেন, ইন্ডিয়ান সার্ভার এবং বাংলাদেশ সার্ভার থাকা অবস্থায় বাংলাদেশ টপ ওয়ান কিন্তু বাংলাদেশ থেকে প্রথম গ্র্যান্ডমাস্টার রিজন টপ টু এবং grandmaster region top one run করে। ভাই সে কাস্টমও খেলতো, মানে ভাই এক ভিডিওর মধ্যে কাস্টম র্যাঙ্ক সবকিছু কিন্তু ভাই। দেখেন ভাই তার আইডির নাম ছিল রাহাত ভাই গেমিং। দেখা যাক গাইস রাহাত ভাই গেমিং মানে আমাদের বট ভাই এখন কি করতে পারে। ভাই কাস্টম এসে এমপি ভাই কাস্টমের মধ্যে সে হ্যাকার লেভেলের এমপি চালাইতো, মানে তার গ্লোবালটা এতগুলো ফাস্ট ছিল না, কিন্তু ভাই তার যে হেডশট ভাই কি ভাই কিং, আবার কিং এর রিমোট দেয় ভাই, আসলে তখন সে কিং ছিল। দেখা যাক গাইস ভাই সে অলরাউন্ডার, দেখেন গাইস সব গান দিয়ে কিন্তু সেই লেভেলের হেডশট মারে, অলরাউন্ডার ভাই। আসলে ভাই আমার কিন্তু নিজেরও দেখে বিশ্বাস হচ্ছে না যে রাহাত ভাই তখন এতটা পরিমাণ বট ছিল। আসলে আমি এখনকার গেম প্লের তুলনায় তারা বট বলতেছি, তখনকার গেম প্লের তুলনায় সে তখনই অবশ্যই বড় ছিল। দেখা যাক গাইস ভাই ডিজিটাল দিয়ে হেডশট মারতো, মানে রাহাত ভাই শুধুমাত্র বারমুডা বা টুর্নামেন্ট না, কাস্টমেরও প্রোফাইল ছিল ভাই। ভাই এর সাথে একটু মজা করতেছে মনে হয়, ওরা ইনজেকশন মারতে যেতেছে। মানে ভাই তখন রাহাত ভাই কিন্তু অনেক বেশি মজা ছিল, রসিক ছিল ভাই, যা কিন্তু এখনো সে আছে। ভাই এমপি ফোর্টি, ভাই এমপি ফোর্টি দিয়ে কি হেডশট মারে, মানে মানে রাহাত ভাইয়ের তো একটা ডায়লগ আছে হাকুর হাকুর, সেই হাকুর হাকুর শর্ট হয়ে যাচ্ছে ভাই। রাহাত ভাইয়ের ফোন ল্যাগ দিতেছে, মানে তখন সে আহামরি ভালো ফোনে গেম খেলতো না। ড্রাগন আপ ভাই হেডশট মারবে ভাই, হেডশট আমি জানতাম ভাই ড্রাগন আপ তার কাছে যেহেতু আছে সে অবশ্যই হেডশট মারবে। দেখা যাক গাইস এই ম্যাচটা হয়তো তার এই ভিডিওর শেষ ম্যাচ। তো এই ম্যাচে কিন্তু পাঁচ পাঁচটা কিল করে ফেলছে, এখন পর্যন্ত এলাই ম্যাচে পাঁচজন, মানে তার টিমে দুইজন আর অপোনেন্টে দুইজন। ভাই লাস্ট প্লেয়ার হেডশট দিয়ে কিল নিয়ে নিছে। তো গাইস আপনাদের রাহাত ভাইয়ের পাঁচ বছর আগের গেম প্লে কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, রাহাত ভাইয়ের কড়া ফ্যান কে কে তারে আমি কমেন্ট বক্সে দেখতে চাই।